আজকালকার দিনে অনেক বড় বড় ব্র্যান্ড আছে, তারা শুধু পয়সা চেনে, তারা কিন্তু কেউ ভালোভাবে হাতে ধরিয়ে শেখায় না। হাতে ধরিয়ে শেখায় শুধুমাত্র একটাই জায়গা, সেটা হচ্ছে রেইনবো একাডেমি। এটা তোমরা বিভিন্ন সময় বিভিন্ন ভিডিওর মাধ্যমে দেখে বুঝেছো এবং আমার বিভিন্ন সময় বিভিন্ন স্টুডেন্টরা 4 থেকে 5 মাস আসে, ট্রেনিং করে, ফটাফট করে দোকান করে নেয়। বুঝতে পেরেছো? আমাদের এখান থেকে ট্রেনিং করলে তোমরা শুধু ওয়ার্কার হবে না, তোমরা হবে প্রপার এক একটা businessman. Hi guys, good morning. রয়েছি রেইনবো একাডেমিতে এবং দেখছো পিছনে অলরেডি আমার ক্লাস চলছে। তো আজকের এই ব্যাচের আজকের পঞ্চমতম ক্লাস এবং ধীরে ধীরে আমরা আপগ্রেড করছি। এর আগে আমরা বিগিনার লেভেলের অনেক রকম প্র্যাকটিস দিয়েছিলাম, আজকের এক লেভেল আমরা আপগ্রেড করেছি। আজকের ড্যামিতে কাটিং হচ্ছে, ওরা কেমন প্র্যাকটিস দিয়েছি আর ওরা কেমন করছে সেটা একটু শেয়ার করব। গাইজ, আপাতত প্র্যাকটিস দিয়েছি ড্যামিতে প্র্যাকটিস, ধরা ছাড়া কেচি চালানো, যাতে হাতের তালমিলটা ভালো হয়, ব্রেন কানেকশনটা যেন ভালো হয়। আপাতত নর্মাল প্র্যাকটিস রয়েছে এটা। দেখছো সবাই সিস্টেমে ঢুকছে ধীরে ধীরে করে, একটু সময় লাগবে ঠিকই, কিন্তু সব ঠিক হয়ে যাবে। আমাদের একজন দাদা রয়েছে, একটু ওভারেজেজ এবং সবার জন্য মোটিভেশন। দাদা এই টাইমে বা এই বয়সে এসেও এই প্র্যাকটিস করছে বা এই কাজ করতে এসছে, আমি থ্যাঙ্কফুল জানাবো দাদাকে। এবং দেখছো সবাই খুব ভালো প্র্যাকটিস করছে এবং এখন সবেমাত্র আমাদের 5 নম্বর ক্লাস, যার জন্য আমরা অ্যাডভান্সের কিছু যাইনি, জাস্ট একদম বিগিনার লেভেলের আমরা ধীরে ধীরে করে আপগ্রেড করছি। দেখছো সবাইকে ড্যামি দিয়েছি এবং সবাই খুব সুন্দরভাবে সিস্টেমের সাথে কিন্তু প্র্যাকটিস করছে এবং ধরা ছাড়া দেখিয়ে দিয়েছি কিভাবে কি ধরতে হবে, কিভাবে কি করতে হবে। দেখছো প্রত্যেকে খুব সুন্দরভাবে করছে প্র্যাকটিস। আচ্ছা, কারো বুঝতে কোনো সমস্যা অসুবিধা? সব বুঝতে পেরেছো? গ্রেট গ্রেট, ঠিক আছে। তো গাইজ দেখছো একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম, আমার নর্মাল প্র্যাকটিস চলছে এবং আমি রেইনবোর প্রফেসর শুভঙ্কর সরকার এবং এই চ্যানেলে আমি বিভিন্ন সময় ব্লগ ভিডিও, ট্রেনিংয়ের ভিডিও, বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও পোস্ট করে থাকি এবং তোমরা আমাকে খুব সাপোর্ট করছো, বিশেষ করে অনেক দূর দূর থেকে আমার ভিডিও ভিজিট করো এবং প্রত্যেকেই হেয়ার কাটিংয়ের উপর প্রত্যেকের খিদে রয়েছে, প্রত্যেকে হেয়ার কাটিং ভালোবাসো। তো আমি হেয়ার কাটিংয়ের উপরই ট্রেনিং করাই, সেই সব ভিডিও শেয়ার করি এবং আমাদের ব্যাক টু ব্যাক না ব্যাচ থাকে। তোমাদের মধ্যে অনেকের কোয়ারিজ থাকে যে দাদা তোমার কাছে এসে ট্রেনিং নিতে চাই। সত্যি আমাদের ট্রেনিং একটু অন্য লেভেলের, আর পাঁচটা একাডেমির মতো না, আমাদের ট্রেনিং টোটালি অন্য রকমের, সেটা আসলে বুঝবে। ইভেন এতদিন ধরে, এই দীর্ঘদিন ধরে আমি যেসব ভিডিও পোস্ট করেছি তোমরা দেখে অলরেডি বুঝতে পেরেছো এবং অনেকে হয়তো নতুন জানেও না যে এটা কিসের চ্যানেল বা আমার এখানটায় কী শেখানো হয়? আমার এখানটায় প্রফেশনাল হেয়ার ড্রেসিং কোর্স করানো হয় এবং এটা একটা hair cutting training school, normal কোনো ছোটোখাটো একাডেমি নয়। এবং এটা টোটাল কলকাতা, টোটাল ওয়েস্ট বেঙ্গলের মধ্যে টপ যদি কোনো একাডেমি থাকে সেটাই। এখন আজকালকার দিনে অনেক বড় বড় ব্র্যান্ড আছে, তারা শুধু পয়সা চেনে, তারা কিন্তু কেউ ভালোভাবে হাতে ধরিয়ে শেখায় না। হাতে ধরিয়ে শেখায় শুধুমাত্র একটাই জায়গা, সেটা হচ্ছে রেইনবো একাডেমি। এটা তোমরা বিভিন্ন সময় বিভিন্ন ভিডিওর মাধ্যমে দেখে বুঝেছো। এবং আমার বিভিন্ন সময় বিভিন্ন স্টুডেন্টরা 4 থেকে 5 মাস আসে, ট্রেনিং করে, ফটাফট করে দোকান করে নেয়। বুঝতে পেরেছো? আমাদের এখান থেকে ট্রেনিং করলে তোমরা শুধু ওয়ার্কার হবে না, তোমরা হবে প্রপার এক একটা বিজনেসম্যান। আর যারা যারা নতুন তাদের রিকোয়েস্ট করবো আমার পুরনো ভিডিওগুলো দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। Thank you.